নবী জানা দিলেন, আসমানের নিচে জমিনের উপরে সর্বপ্রথম যাদের বেশি বড় পরীক্ষা হয় এরা আম্বিয়া।
নবী জানায় দিলেন, আসমানের নিচে জমিনের উপরে সর্বপ্রথম যাদের বেশি বড় পরীক্ষা এরা আম্বিয়া।
এরপর স্তর বাই স্তর, স্তর বাই স্তর আমার মাওলা পরীক্ষা নেয়।
এরপর স্তর বাই স্তর, স্তর বাই স্তর পরীক্ষা নেয়।
নবীদেরকে যে পরীক্ষা নেওয়া হবে আমাদেরকে সেই পরীক্ষা নেওয়া হবে না।
নবীদেরকে যে পরীক্ষা নেওয়া হবে আমাদেরকে সেই পরীক্ষা নেওয়া হবে না।
ও বান্দারা, এখন যদি আমরা নিজেরা মনে করি আল্লাহ আমাকে পরীক্ষা দিয়ে দিল, এটা আমার জন্য অনেক পরিমাণে কঠিন হয়ে গেল, তাহলে একটা উদাহরণ দিলে বুঝবেন এই কথা বলা কি পরিমাণে ভুল।
ও বান্দারা, এখন যদি আমরা নিজেরা মনে করি আল্লাহ আমাকে পরীক্ষা দিয়ে দিল, এটা আমার জন্য অনেক কঠিন হয়ে গেল, তাহলে একটা উদাহরণ দিলে বুঝবেন এই কথা ভুল।
আপনাদের এলাকায় এসএসসি পরীক্ষা দিবে, দাখিলে পরীক্ষা দেয়, জেডিসি পরীক্ষা দেয়, পিএসসি পরীক্ষা দেয়, ইন্টারমিডিয়েটে পরীক্ষা দেয়, এমন ছাত্র আছে না নাই?
আপনার এলাকায় পরীক্ষা দিবে, পরীক্ষা দেয়, পরীক্ষা দেয়, পরীক্ষা দেয়, ইন্টারমিডিয়েটে পরীক্ষা দেয়, ছাত্র আছে না নাই?
আছে না নাই? এরা সবাই পরীক্ষা দেয়।
আছে না নাই? এরা সবাই পরীক্ষা দেয়।
পরীক্ষা দিলে কি সবাই পাশ করে নাকি কেউ ফেল মারে?
পরীক্ষা দিলে কি সবাই পাশ করে নাকি কেউ ফেল মারে?
ফেল মারে কিনা?
ফেল মারে কি?
সবাই পাশ করে না, কেউ কেউ ফেল মারে।
সবাই পাশ করে না, কেউ কেউ ফেল মারে।
এখন পাঁচজন বন্ধু একসাথে পরীক্ষা দিল, এই পাঁচজনের গ্রামের বাড়িও এক, এরা চলাফেরাও করে একসাথে।
এখন পাঁচজন পরীক্ষা দিল, এই পাঁচজনের গ্রামের বাড়িও এক, করে একসাথে তিনজনে পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে গেল আর দুইজনে ফেল করলো।
তিনজনে পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে গেল আর দুইজনে ফেল করলো। হঠাৎ করে ঘুরে ফিরে বেড়ায়, হঠাৎ এক মুরব্বী এদেরকে দেখা বলে, এই ছেলেরা, তোমাদের রেজাল্ট কি আগে আমারে জানাও, তোমরা একসাথে পড়াশোনা করলা।
হঠাৎ করে ঘুরে ফিরে বেড়ায়, হঠাৎ এক মুরব্বী বলে, এই ছেলেরা জানাও, পড়াশোনা করলা।
তিনজন ডেকে বলে, হ্যাঁ আমরা পরীক্ষার মধ্যে এ প্লাস পেয়ে গেলাম, জিপিএ ফাইভ পেয়ে গেলাম।
তিনজন থেকে বলে, হ্যাঁ আমরা পরীক্ষার মধ্যে এ প্লাস পেয়ে গেলাম, পেয়ে গেলাম।
বাকি দুইজন জানা দেয়, বলে আমরা দুইজনে ফেল মারলাম।
বাকি দুইজন জানা বলে ফেল মারলাম।
কেন রে, কেন পরীক্ষার মধ্যে তোমরা ফেল মারলা?
কেন রে, কেন পরীক্ষার মধ্যে তোমরা ফেল মারলা?
দুইজন এবার মুরব্বীর যদি কয়, পরীক্ষার প্রশ্ন এত পরিমাণে কঠিন হয়ে গেল, পরীক্ষার প্রশ্ন যে করেছে ও ভালো করে নাই, ও প্রশ্নটাকে এত পরিমাণে ডিফিকাল্ট করে ফেললো, যার কারণে আমি প্রশ্নগুলো বুঝতেই পারলাম না, আমি সুন্দর করে প্রশ্নের উত্তর আমার খাতার মধ্যে লিখতেও পারলাম না।
দুইজন এবার মুরব্বীর যদি কঠিন হয়ে গেল, পরীক্ষার প্রশ্ন যে ভালো করে নাই, ও প্রশ্নটাকে এত করে ফেললো, যার কারণে আমি প্রশ্ন বুঝতেই পারলাম না, আমি সুন্দর করে প্রশ্নের উত্তর আমার খাতার মধ্যে লিখতেও পারলাম না।
তখন মুরব্বী বলবে, তোমার তিন বন্ধু এ প্লাস পাইতে পাইছে, তুমি দুইজনে তোমরা এ প্লাস পাও নাই দূরের কথা, বরং দুইজনে ফেল মারলা।
তখন মুরব্বী বলবে, তোমার তিন বন্ধু পাইতে পাইছে, তুমি তোমরা এ প্লাস পাও নাই দূরের কথা, ফেল মারলা।
তখন মুরব্বী বলবে, এটা কেমন হয়ে গেল, আসলে তো ভাউতাবাজি কথা তোমার, তুমি সুন্দর করে পুরা বছরে পড়ো নাই, বইয়ের সাথে তোমার সম্পর্ক নাই, যত সম্পর্ক তোমার মোবাইলের সাথে।
তখন মুরব্বী বলবে, কেমন হয়ে গেল, ভাউতাবাজি কথা তোমার, বছরে পড়ো নাই, বইয়ের সাথে নাই, যত মোবাইলের সাথে রাত তিনটা পর্যন্ত যদি তুমি ধান্দা করো, রাত তিনটা পর্যন্ত টিকটকে ফলোয়ার বাড়ানোর চেষ্টা করো, রাত তিনটা চারটা পর্যন্ত ছবি দেখো, আর যদি ঠিক মতো কিতাবের সাথে না থাকে, আর যদি বলো প্রশ্নকারী ভালো না,
রাত তিনটা পর্যন্ত যদি তুমি ফেসবুকে ধান্দা করো, রাত তিনটা পর্যন্ত যদি তুমি টিকটকে ফলোয়ার বাড়ানোর জন্য চেষ্টা করো, রাত তিনটা চারটা পর্যন্ত যদি তুমি সিনেমা নাটক ছবি দেখো, আর যদি ঠিকমতো কিতাবের সাথে সম্পর্ক তোমার না থাকে, আর যদি বলো প্রশ্নকারী ভালো না, সুন্দর করে প্রশ্নটা আমার মন মতো করতে পারে নাই, তাহলে মুরব্বী ধমক দিবে, তোমার ওই বাকি তিন বন্ধু সুন্দর করে পরীক্ষা দিয়ে এ প্লাস হয়ে গেল, তুমি পাও নাই, এর মানে বইয়ের সাথে তোমার সম্পর্ক নাই, ঠিক কিনা?
করতে পারে নাই, তাহলে মুরব্বী দিবে, প্লাস হয়ে গেল, পাও নাই, এর মানে বইয়ের সাথে।
ওই ছেলেরা যদি বলে প্রশ্নকারী ভালো না, তাহলে ছেলেদের কথা কেউ বিশ্বাস করবে না। বাকি তিনজন যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে, তুমি পারলা না, এর মানে পরীক্ষার প্রিপারেশন ভালো হয় নাই। আল্লাহ পাক জানায়া দিয়েছে, এই আমার গুলাম, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব বিভিন্ন জিনিসের মাধ্যমে। কোন কোন বিষয়ের মাধ্যমে বান্দা তোমার পরীক্ষা হবে এই ব্যাপারে আল্লাহ জানায়া দিলেন। এখন যদি তুমি প্রিপারেশন না নাও, আর তুমি যদি আমার আল্লাহকে দোষ দাও, আল্লাহকে যদি বলো আল্লাহ শুধুমাত্র আমারে বিপদ দেয়, অন্যরে দেখে না, আমারে বড় মুসিবত দেয়, অন্যরে দেয় না, এই চিন্তা যদি করে নাও, তাহলে ওই শিক্ষার্থীর মতোই তো হয়ে যাবে। ওই শিক্ষার্থী না পড়ে সারা জীবন সারা সারা বছর লাগায় প্রিপারেশন না নিয়া ওই শিক্ষার্থী প্রশ্নকারীরে যে দোষ দিয়া দিল, তুমিও তো ঠিক এমনই হয়ে গেলা। আল্লাহ পাক প্রশ্ন ফাঁস করে জানায়া দিলেন, গোলাম, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব, বিভিন্ন জিনিসের মাধ্যমে বান্দা তোমার পরীক্ষা হয়ে যাবে। এর মাঝে এক নম্বরে আল্লাহ পরীক্ষা করবে, বান্দা তোমাকে ভয় দেওয়ার মাধ্যমে পরীক্ষা হয়ে যাবে। ভয়টা কেমন হবে? দেখবেন কলেজের মধ্যে একটা ছেলে আছে, সুন্দর করে দাড়ি দাড়ি দিয়া দাড়ি রাইখা চলাফেরা করে, জুব্বা পরে চলাফেরা করে, টুপিটা মাথায় লাগায়া চলে। এবার কলেজের অন্যান্য শিক্ষার্থীরা জানায়া দেয় তার বন্ধুরা, তোমারে তো দেখলে শিবিরের মতো লাগে, তোমারে দেখলে জঙ্গির মতো লাগে, তোমারে দেখলে মোল্লা মুন্সির মতো লাগে, দেখতে ভালো লাগে না। একটা সময় তো এমন ছিল, এই পরিচয় দিয়ে চলতে গেলাম অনেক ভয় লাগতো। শুধু তাই না রে বাবা, বিভিন্ন এলাকায় বয়ান করার জন্য যখন আমরা যাইতাম, কমিটি জানায়া দিল, হুজুর বয়ান করবেন ভালো ব্যাপার, আমার নেতার বিরুদ্ধে বলা যাবে না, আমার নেতার বিরুদ্ধে যায় এমন কোনো কথা বললে অবস্থা খারাপ হয়ে যাবে। আবার এমনও তো হতে পারে এক বক্তা কথা বলে বাড়িতে যাওয়ার সময় জিহ্বা পর্যন্ত কেটে দিল। এমন একটা ভয় এক সময় ছিল কি ছিল না? এই ছিল নি। পথে যাওয়ার পথে রাস্তা যদি আটকায়া বলে, আমার নেতার বিরুদ্ধে কেন বললা, আমার নেতার বিরুদ্ধে কেন বললা, এখন অবস্থা ভালো হবে না। এরকম একটা সময়ে এত পরিমাণে ভয় ঢুকানো হতো। হকের কথা বলতে যাইয়া মুমিন তো বিপদের মধ্যে পড়বে, মুমিন মুসিবতের মধ্যে পড়বে, জালেমের রোষানলের শিকার হয়ে যাবে। জালেমের নির্যাতনের শিকার যদি হইয়া ওই ভয়টাকে যদি জয় করে আগায়া যেতে পারে, ও ইমানদার, আল্লাহ পাক এটাই জানায়া দেয়, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত আল্লাহ পাক বলেন, এক নম্বরে আমি আল্লাহ পরীক্ষা করব ভয়ের মাধ্যমে। যারা মুমিনেরা দুনিয়ার কোনো জালেমকে ভয় করবে না। ওই শহীদ আবু সাঈদের মতো রংপুরের পীরগঞ্জের ওই যুবক জালেমকে ভয় করে নাই, পুলিশের সামনে বুলেটের ভয় করলো না, গুলির ভয় করলো না, দুইটা হাত পেতে তাকে জানায়া দিল, আমি তো মাজলুম মানুষ, টানা চব্বিশ বছর পঁচিশ বছর পড়ালেখা করলাম, যদি একটা চাকরি না পাই আমার মা বাবারে আমি কেমনে লালন পালন করব। আমার মা বাবা আমারে কষ্ট করে লালন পালন করলো, তোমরা যদি জুলুম করে নির্যাতন করে আমাদের চাকরির অধিকারটা পর্যন্ত যদি নিয়ে যাও, তোমরা যদি বারবার বারবার আমাদেরকে জুলুমের শিকার যদি হতে হয়, মানে মাজলুম যখন দেয়ালের মধ্যে পিঠটা ঢেকে যায়, ও আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আগায়, তখন আর জালেমকে ভয় করে না। তখন বুলেটের সামনে দাঁড়াইয়া ওই যুবক বলে, মারো আমায়, মারো, আমার বুকটাকে পরিপূর্ণ ঝাঁঝরা করে দাও। মুগ্ধর মতো যুবকেরা যারা জালেমের সামনে দাঁড়ায় গেল, যে জালেম আমাকে মারবে কোনো অসুবিধা নাই, আমার বুকটা ঝাঁঝরা হয়ে যাবে, কারণ এরা মুমিন, এরা জালেমের গুলিকে ভয় করে না, জালেমের বুলেটকে ভয় করে না। এরা এমন পরিমাণে মাজলুম হয়, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আগায়া যায়। বন্দারে ওই ভয়কে জয় করে এরা আগায় যাওয়ার কারণে আল্লাহ বলেন, এই বান্দাগুলো এত পরিমাণে মুমিন, আর এদের জন্যই তো আমি মাওলার পক্ষ থেকে সুসংবাদ হলো জান্নাত। দুনিয়াতে এরা ভয় পায় না, দুনিয়ার কোনো মানুষকে এরা ভয় করে না। যাদের ভিতরে আমার মাওলার ভয়, এরা কশিনকালেও দুনিয়ার কামান বুলেটকে ভয় করে না, ঠিক কিনা? এরা কাকে ভয় করে বলেন না, বলেন না, কাকে ভয় করে? বলেন আবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। ব্যাখ্যা হলো, আমি তোমাদেরকে পরীক্ষা করব, দুনিয়াতে বিভিন্ন মানুষ তোমাকে ভয় দেখাবে, তো তুমি কি ভয় দেখানোর পরে আল্লাহ দেখবে তুমি কি আল্লাহকে বেশি ভয় করো নাকি দুনিয়ার মানুষকে বেশি ভয় করো? তুমি যদি ভয়কে জয় করে আল্লাহকে বেশি ভয় করতে পারো, অবাশশিরিস সাবিরিন, আর তুমি যদি ধৈর্য ধারণ করে অগ্রগামী হতে পারো, সুসংবাদ তো তোমার জন্য ঘোষণা আমার না আল্লাহর? জোরে বলেন না, ঘোষণা কার? আল্লাহ পাক। এই জন্য ভয় করলে হয় না, ভয়কে জয় করে আল্লাহর ভয় অন্তরে ঢুকানো প্রত্যেক মুমিনের উপর জরুর। যেমন ভয় পায় নাই হাবিল তার বড় ভাই কাবিলকে, ভয় করছিল? ভয় করে নাই। আল্লাহ দুই ভাইরে আদেশ দিলেন কুরবানি করো, আল্লাহর নামে কুরবানি, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করো। কাবিলের কাজ হলো, কাবিল করে হলো কৃষিকাজ, হাবিলের কাজ হলো, হাবিল আদম নবীর দ্বিতীয় ছেলে যিনি, এর কাজ হলো গৃহপালিত পশু লালন পালন করে, জীবিকা নির্বাহ করে। তা আল্লাহ দুইজনরে বললেন, দুইজনরে বললাম তোমরা দুইজনে আল্লাহর জন্য কুরবানি করো। কুরবানি কবুল হবে কেমনে এটা বুঝবা কিভাবে? আসমান থেকে একটা অগ্নি আসবে, ওই অগ্নিকুণ্ড এসে যার কুরবানির বস্তু অথবা প্রাণীকে উঠিয়ে নেওয়া নিয়ে যায়, তার কুরবানি আল্লাহ দরবারে কবুল হয়েছে বলে বিবেচিত হবে। সুবহানাল্লাহ পড়বেন না? কাবিল কৃষি কাজ করে, কাবিল নিকৃষ্ট, একেবারে নিকৃষ্ট, ফালাইয়া দেওয়ার মতো কিছু শস্য কুরবানি করল। ওদিকে হাবিল কৃষি কাজ করে, ও তার উৎকৃষ্ট সুন্দর যে দুম্বাটা, ওই দুম্বাটা আল্লাহর নামে কুরবানি করল। দুইজন কুরবানি করলো। এখন কবুল হবে কারটা দেখার অপেক্ষা। আসমান থেকে অগ্নিকুণ্ড আসবে, যারটা নিয়ে যাবে তারটাই কবুল হবে। আল্লাহ পাকের কুদরত হলো হাবিল কুরবানি করলো, হাবিলের কুরবানির ওই দুম্বাটা অগ্নিকুণ্ড এসে নিয়ে গেল। কাবিলের কুরবানি কবুল হয় নাই, হাবিলের কুরবানি কবুল হয়ে গেল। এবার কাবিল যখন দেখে আমার ভাই আমার থেকে বড় হয়ে গেল, ও আমার বয়সে ছোট, আল্লাহর কাছে ও দামি হয়ে যায়, তার কুরবানি কবুল হয়ে গেছে, আমার কুরবানি কবুল হয় নাই, তার উপর রাগান্বিত হয়ে গেল। তাকে জানায়া দিল, লাআকতুলান্নাক, অবশ্যই অবশ্যই আমি তোমাকে মেরে ফেলবো, অবশ্যই আমি অবশ্যই আমি তোমাকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিব। হাবিল জানা দেয়, ভাই আমার, আল্লাহ যার কুরবানি কবুল করে ওর কুরবানি আল্লাহ কবুল করে, যে আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি দেয়। তুমি তো আমার মাওলাকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য তুমি কুরবানি করলা না, বরং তোমার যত নিকৃষ্ট শস্যগুলো তুমি কুরবানি করলা, আমি আমার উৎকৃষ্ট দুম্বাটাকে আমার আল্লাহর জন্য কুরবানি করলাম। তবে তুমি আমায় মারলে মারতে পারো, কোনো অসুবিধা নাই, আমাকে কতল করলে কতল করতে পারো, কোনো অসুবিধা নাই, আমি বাধা দিব না, কারণ ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। হাবিল তার কাবিল বড় ভাইকে জানায়া দিল, ভাই আমার, আমি আল্লাহকে ভয় করি, আমার মাওলাকে আমি ভয় করি, আল্লাহকে ভয় করি। যে আল্লাহ হলেন আলামিনের রব, যে আল্লাহ হলেন বিশ্ব জগতের রব, বিশ্ব জাহানের প্রতিপালক আমার যে মাওলা, আমি তাকে ভয় করি। তোমার হত্যাকে আমি ভয় করি না, তোমার তরবারিকে আমি ভয় করি না। তুমি চাইলে আমাকে মেরে ফেলতে পারো। যারা মুমিন হয়ে যায় এরা দুনিয়ার কোনো ভাইয়ের হত্যাকে ভয় করে না, দুনিয়ার কোনো কামান্ডে ভয় করে না, দুনিয়ার কোনো বুলেট বোমাকে এরা ভয় করে না। এদের ভিতরে একজনের ভয়, চিল্লায়া বলো তার না। হর কে দারত খৌফ হক দর দিল মুদাম জান্নাতুল মাওয়া দেহত রামাকা। দুনিয়ার কোনো মানুষকে ভয় করা যাবে না। কাকে ভয় করব? জোরে বলেন। আল্লাহ বলেন এক নম্বরে আমি আল্লাহ তোমাকে ভয় দেখায় পরীক্ষা করব। আমি যদি চাই হাজারটা উপমা আপনাদেরকে দেওয়া যাবে। দুনিয়া যেই মুমিনেরা, যাদের ভিতরে বিন্দু মাত্র পরিমাণ ইমান আছে, ইমানের পাওয়ারের বলে এরা চাইলেই ওই কাফেরের সামনে গিয়া দাঁড়ায় যায়। এরা এদের ইমানটাকে বিক্রি করে দেয় না, বরং আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আগায়া যায়। এই মুমিনেরা, এই ব্রাহ্মণবাড়িয়া সদরের মুসলমানেরা, এই বুদলের মুসলমানেরা, ও বাবারা, আজকে থেকে নিয়ত করে নাও, দুনিয়ার কেউ যদি তোমারে দুনিয়া বিলাইনে ভয় দেখায়, ওই ভয়কে জয় করে আগায়া যাবা। তুমি তাকে বলবা, তুমি আমারে ভয় দেখাও, আমার আল্লাহ তো আমার সঙ্গে আছে। লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। যারা মুমিন হয়ে যায় এদের কোনো চিন্তা নাই, এদের কোনো ভয় নাই। এদের সাথে যদিও কেউ নাই, যদিও অস্ত্র নাই, এদের সাথে একজন আছে, চিল্লায়া বলো তার নাম। কে আছে? আল্লাহ। এই জন্য কোনো চিন্তা নাই, ভয়কে জয় করে আগাইতে হবে। তাহলে এক নম্বরে আল্লাহ পরীক্ষা করবে কি দিয়ে? কি দিয়ে? ভয় দিয়ে। কি কিভাবে পরীক্ষা করবে? ভয়ের মাধ্যমে পরীক্ষা। এরপরে ওয়াল জু, আল্লাহ পাক বলেন দ্বিতীয়ত তোমাকে পরীক্ষা করব ক্ষুধার্ত দিয়ে, দারিদ্রতা দিয়ে, অভাব দিয়ে। তুমি ঠিকমতো খাইতে পারবা না, তুমি অভাবে পড়ে থাকবা, তুমি গরিব হবা। এই গরিব হালাত, দরিদ্রতার হালাত দিয়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। এটা আল্লাহ আগেই ফাঁস করে দিয়েছেন, আল্লাহ আগেই জানিয়ে দিয়েছেন তুমি গরিব হবা, তুমি সকালে খাইলে দুপুরে খাইতে পারবা না, দুপুরে খাইলে রাতে খাইতে পারবা না, তুমি অনেক দরিদ্র হবা। এই ব্যাপারে আল্লাহ পাক আগেই জানিয়ে দিয়েছেন। এই জন্য যারা গরিব, যারা গরিব ঠিক মতো খাইতে পারে না, ক্ষুধার্ত হয়, সকালে খাইলে দুপুরে খাইতে পারে না, এদের তো কোনো ভয় থাকার কথা নয়, এরা তো ডিপ্রেশনে পড়ার কথা নয়। কারণ আল্লাহ তো আগেই জানাইয়া দিয়েছে, তোমার ঈমান অনুযায়ী আমি আল্লাহ তোমাকে অবশ্যই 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 পরীক্ষা করব। বিভিন্ন জিনিসের মাধ্যমে হবে। এর মাঝে এক নম্বরে ভয়, দুই নম্বরে কি?
দুই নম্বরে কি?
ক্ষুধা। কি বলেন না, কি ক্ষুধা দিয়ে তুমি সকালে খাইলে দুপুরে খেতে পারছো না, দুপুরে খাইলে রাতে পারছো না, ঠিক মতো তুমি কিনতে পারছো না, দ্রব্যাদির উচ্চ দাম হওয়ার কারণে আনতে পারছো না। আল্লাহ কয় আমি তোমাকে পরীক্ষা করছি, পরীক্ষা করব ভয়ের মাধ্যমে, দুই নম্বরে ক্ষুধার্ত দেওয়ার মাধ্যমে। এজন্য যারা গরিব হয়েছেন চিন্তা করে কোনো লাভ নাই, টেনশন নাই, আপনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চলেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চলেন। একবেলা খাবার পাইছেন আলহামদুলিল্লাহ পড়েন, আর